আজকে থাকবে একদম চৈত্র সেলের ধামাকা অফার, নাইটির উপর অফার। এই দেখুন মাত্র 40 টাকা দিয়ে বড়দের নাইটি স্টার্ট। আমাদের বড়দের নাইটি স্টার্টিং প্রাইস না না সম্পূর্ণ 40 টাকা দিয়ে, সম্পূর্ণ ব্র্যান্ডের মাল থাকবে মাত্র 40 টাকা দিয়ে।
কোনো লটের আইটেম হচ্ছে না তো?
40 টাকা দিয়ে nighty start, nighty starting price হচ্ছে মাত্র মাত্র 40 টাকা।
আচ্ছা, মানে 40 টাকাতে ভরে ভরে নিয়ে যাবে, একদম ভরে ভরে নিয়ে যাবে, ভরে ভরে নিয়ে যাবে।
হ্যাঁ 40 টাকা, 40 টাকা ভরে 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 নিয়ে যাবেন, ভরে ভরে নিয়ে যাবেন।
হ্যাঁ,
তো নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে, তো নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র 40 টাকা। 40 টাকা দিয়ে মাত্র 40 টাকার মধ্যে দিয়ে নাইটি পেয়ে যাবেন, ভরে ভরে এরকম নাইটি পেয়ে যাবেন, বস্তা বস্তা নাইটি নিয়ে যাবেন মাত্র মাত্র 40 টাকা।
আচ্ছা, অনলি 40 টাকায় ভরে ভরে নিয়ে যাক, তাই তো? আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র 35 টাকা।
অনলি 35।
35 টাকা, হ্যাঁ অনলি 35 টাকা ব্র্যান্ডেড ব্লাউজ।
আচ্ছা
অনলি 35 টাকা দিয়ে ব্র্যান্ডেড ব্লাউজ শুরু হচ্ছে। আমাদের ব্লাউজ স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র 35 টাকা। মাত্র 35 টাকা দিয়ে ব্লাউজ স্টার্টিং প্রাইস হচ্ছে। দেখুন বান্ডিল বান্ডিল ব্লাউজ পেয়ে যাবে মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা। 35 টাকার মধ্যে ব্লাউজ পেয়ে যাবেন। 35 টাকা দিয়ে ব্লাউজ শুরু, 35 টাকা, মাত্র 35 টাকা।
আচ্ছা, অনলি 35 টাকা দিয়ে।
35 টাকা দিয়ে ব্লাউজ শুরু। হ্যাঁ ঠিক শুনেছেন, এখন ব্লাউজ 35 টাকা দিয়ে শুরু হচ্ছে।
আচ্ছা,
এরকম ব্লাউজ শুরু হবে মাত্র মাত্র 35 টাকা। আমাদের কুর্তি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা।
মাত্র 70 টাকা দিয়ে কুর্তি পেয়ে যাবেন, কুর্তি পেয়ে যাবেন, হ্যাঁ কুর্তি পেয়ে যাবেন মাত্র 70 টাকা দিয়ে।
আচ্ছা, এত সুন্দর সুন্দর কুর্তি থাকছে।
70 টাকা দিয়ে কুর্তি, অনলি 70 টাকা দিয়ে আমাদের কুর্তি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র 70 টাকা।
হুম হুম
দেখতেই পাচ্ছেন প্রচুর কুর্তি, প্রচুর ডিজাইন, প্রচুর কুর্তি, প্রচুর কুর্তি পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন, মাত্র 70 টাকা দিয়ে স্টার্টিং।
হুম হুম।
স্টার্টিং প্রাইস হচ্ছে 70 টাকা। দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর নতুন নতুন ডিজাইন দেখতেই পাচ্ছেন। এখানে 1 পিস 2 পিস দিয়ে শুরু করে A to Z পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর বাচ্চাদের ফ্রক, বাচ্চাদের ফ্রক পেয়ে যাবেন মাত্র 55 টাকার মধ্যে দিয়ে। 55 টাকার মধ্যে দিয়ে ফ্রক পেবেন, এরকম ফ্রক পেয়ে যাবেন। এই দেখুন এরকম ফ্রক পেয়ে যাবেন মাত্র মাত্র 55 টাকার মধ্যে। এরকম ফ্রক পেয়ে যাবেন মাত্র মাত্র 55 টাকার মধ্যে। এই ধরনের সুতির ফ্রক, সুতির ফ্রক পেয়ে যাবেন মাত্র 55 টাকার মধ্যে। বাচ্চাদের রেডিমেড কালেকশন শুরু হবে মাত্র 10 টাকার মধ্যে দিয়ে।
আচ্ছা,
এরকম কালেকশন পেয়ে যাবেন মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা। এরকম কালেকশন পেয়ে যাবেন রেডিমেড কালেকশন মাত্র 10 টাকার মধ্যে, 10 টাকার মধ্যে রেডিমেড কালেকশন শুরু।
আচ্ছা, সিওডি অ্যাভেলেবেল রয়েছে।
এছাড়াও রয়েছে আপনাদের জন্য, যারা দূর থেকে দেখছেন তাদের জন্য কিন্তু রয়েছে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা। মানে মালটা আপনার হাতে পাবেন, তারপর আপনি পেমেন্ট করবেন। যারা পেমেন্ট করতে প্রথমে ভয় পাচ্ছেন, দূর থেকে দেখছেন, তাদের জন্য।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম প্রতাপ মণ্ডল, কোম্পানির নাম হচ্ছে আদি বেঙ্গল সাইজ এক্সটেল। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে টোটালি থাকবে চৈত্র সেলের ধামাকাদার অফার।
হুম হুম, কি অফার রয়েছে?
প্রথমেই শুনে নিয়েছেন অফারগুলো, কি অফারগুলো শুনে নিয়েছেন। আর তবুও বলে দিই, আমাদের এখানে এটা হচ্ছে শান্তিপুর অবস্থিত।
হুম
আপনাদের জন্য কিন্তু রয়েছে সিওডি, মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা।
হুম
মালটা আপনার হাতে পৌঁছবে, তারপর আপনি পেমেন্ট করছেন, ঠিক আছে।
হুম
কারণ অনেকে দূর থেকে দেখছে, পেমেন্ট করতে ভয় পাচ্ছে, তাদের জন্য। আর যদি এখানে ভিজিট করতে পারেন তো খুবই ভালো। আর আমাদের এখানে A to Z সব কিছুই পাওয়া যায়, আপনি জানেন, লুঙ্গি গামছা দিয়ে শুরু করে শাড়ি দিয়ে, শাড়ির জগতে A to Z blouse, kurti দিয়ে শুরু করে সব কিছু পেয়ে যাবেন।
হুম
বেড কভার দিয়ে শুরু করে মশারি দিয়ে শুরু করে A to Z।
হুম
তাই বেশি কথা না বাড়িয়ে প্রথমেই কালেকশনের দিকে যাচ্ছি।
হুম।
দেখুন প্রথমেই কালেকশন দেখাচ্ছি একটা গোল গলার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, কালেকশন তো ভরপুর কালেকশন রয়েছে, কাস্টমাররা এসে দেখ।
এটা যা স্যাম্পল প্রাইস আছে, স্যাম্পল আছে। আপনি যত পিস চাইবেন স্টকে প্রচুর পেয়ে যাবেন, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ হোলসেল কাউন্টার, এখানে হোলসেল করা হয়, এখানে খুচরো দেওয়া হয় না।
মানে এছাড়াও স্টক আরও রয়েছে না?
এই দেখুন, এটা হচ্ছে, আমি একটা খুলে দেখাচ্ছি, এটার দাম হচ্ছে, এই দেখুন, সম্পূর্ণ বড়দের নাইটি হবে, সম্পূর্ণ বড়দের নাইটি হবে, 46 48 চেস্ট হবে, ঠিক আছে, 44 থেকে 48 অব্দি চেস্ট পেয়ে যাবেন।
হুম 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 হুম।
এই দেখুন, দাম থাকবে 52 পিস নিলে মাত্র 82 টাকা, অনলি 82 টাকা।
আচ্ছা, 52 পিস নিলে অনলি 82 টাকা।
52 পিস নিলে 82 টাকা, 4 পিস নিলে 85 টাকা পড়বে, 3 টাকা দাম বাড়বে। এই দেখুন, এরকম 4টে কালার অপশন পাবেন।
আচ্ছা, এখানে পুরোটাই হোলসেলে ডিল হচ্ছে।
আর সম্পূর্ণ নতুন নাইটি আর সম্পূর্ণ সব বড়দের নাইটি, কোনো লটের আইটেম এখানে পুরনো সেকেন্ড হ্যান্ড আইটেম বিক্রি হয় না।
হুম
এই দেখুন, এরকম 3 পিস আর এই 1 পিস কালার সেট, মোট 4 পিসের কালার সেট পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা,
এর প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে। এই দেখুন, সব এগুলো বান্ডিল বান্ডিল সব একই দাম, মাত্র দাম পাবেন 52 পিস নিলে 82 টাকা, ঠিক আছে।
বান্ডিল বান্ডিল নিয়ে যেতে পারবে। আচ্ছা। হুম
এই দেখুন, আমি আর একটা খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা, এই দেখুন, প্রত্যেকটা আমি খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা 4 পিসের বান্ডিল, 4টে করে কালার হবে।
হুম
এই দেখুন, কালার সেটিং দেখুন, কালার সেটিং দেখুন। আর সম্পূর্ণ বড়দের দেখুন, একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এটা বাটিক প্রিন্টের মধ্যে রয়েছে, মাত্র 52 পিস নিলে দাম থাকবে 82 টাকা, 82 টাকা দাম থাকবে।
হুম হুম। 82 টাকা।
আর আপনি যদি এই দেখুন সাইজ দেখুন, সম্পূর্ণ বড়দের নাইটি।
ওকে ওকে ওকে।
আর কেউ যদি 4 পিস নেয় দাম থাকবে 85 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
নেক্সট দেখাচ্ছে হচ্ছে একটা অ্যালান কাটের মধ্যে। এই দেখুন অ্যালান কাটে, এরও 4টে করে কালার অপশন থাকবে।
হুম হুম।
এই দেখুন, এরকম কালার অপশন, কালার সেটিং থাকবে। একটা খুলে দেখাচ্ছি, দাম থাকবে মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকার মধ্যে অ্যালান কাট।
অনলি 100 টাকা। আচ্ছা।
এই দেখুন, এরকম 100 টাকার মধ্যে অ্যালান কাট পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ বড়দের, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, দেখুন সম্পূর্ণ বড়দের এরকম 4টে করে প্রত্যেকটা কালার সেট থাকবে।
হুম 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 হুম।
এটা পেয়ে যাবেন 100 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট আরেকটা দেখাচ্ছি। এই দেখুন, এটা দেখান, এই দেখুন 4 পিসের কালার সেট, দাম থাকবে, এটা হচ্ছে পাইপিনের মধ্যে, দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হুম। পাইপিনের মধ্যে থাকছে না?
এই দেখুন, পাইপিন গলার মধ্যে স্লিভলেস থাকবে, ভেতরে হাতা দেওয়া থাকবে, দাম থাকবে এটারও মাত্র 100 টাকা, 100 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম হুম। অনলি 100 টাকা।
এই দেখুন, এই দেখুন, এরকম দাম থাকবে মাত্র 100 টাকার মধ্যে। এই দেখুন, একটা স্লিভলেস থাকবে, ভেতরে হাতা দেওয়া থাকবে, মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
নেক্সট দেখাচ্ছে হচ্ছে একটু প্রিমিয়ামের মধ্যে দেখাই, ঠিক আছে, একটা প্রিমিয়ামের মধ্যে দেখাই।
হুম। অনেকেই বলে নাকি আপনি নাকি গোল গলা দেখান, তাদের জন্য কি কমেন্টে কি বলতে চাইছেন বলুন।
হ্যাঁ দেখুন, আমাদের কাছে সব রকম ডিজাইন পাবেন, গোল গলা দিয়ে শুরু করে অ্যালান পাইপিং দিয়ে শুরু করে পাখি দিয়ে শুরু করে ডিজাইন দিয়ে শুরু করে যত রকম নাইটির ডিজাইন পাবেন সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম।
এই দেখুন, এটা হচ্ছে গোল গলার মধ্যে মলমল কাপড়, ঠিক আছে, গোল গলার মধ্যে মলমল কাপড় পেয়ে যাবেন।
আচ্ছা, গোল গলার মধ্যে মলমল কাপড় থাকছে।
একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এর দাম থাকবে 52 পিস নিলে 115 টাকা মাত্র, 115 টাকা, খুবই সফটের মধ্যে।
আচ্ছা, 52 পিস নিলে 115 টাকা। হুম।
দেখুন একটা স্লিভলেস দেখাচ্ছি, এটা স্লিভলেস দেখাচ্ছি, এর হাতা লাগানো, ভেতরে হাতা দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা।
এই দেখুন, দাম থাকবে 52 পিস নিলে 115 টাকা।
হুম হুম।
এটা মলমল কাপড়ের মধ্যে, একটা সফটের মধ্যে, প্রচুর কালার প্রচুর প্রিন্ট, প্রচুর কালার প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা।
এরকম বাটিক প্রিন্ট দিয়ে শুরু করে A to Z print পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট দেখিয়ে দিচ্ছি মলমল কাপড়ের মধ্যেই, মলমল কাপড়ের মধ্যেই অ্যালান কাট, ঠিক আছে? এরকম মলমল কাপড়ের মধ্যে এলান কাট পেয়ে যাবেন। এই দেখুন মলমল কাপড়ের মধ্যে এলান কাট, এই দেখুন মলমল কাপড়ের মধ্যে এরকম চারটে করে কালার অপশন পাবেন।
হুম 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 হুম।
এই দেখুন একটা খুলে দেখিয়ে দিচ্ছি, একদম সফটের মধ্যে কাপড়, যারা সফটের মধ্যে কাপড় পছন্দ করে this is একদম রাইট, ঠিক আছে? এই দেখুন এটা পেয়ে যাবেন মাত্র 52 পিস নিলে 125 টাকা, 52 পিস নিলে 125 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 52 পিস নিলে 125 টাকা। আচ্ছা,
নেক্সট এই দেখুন এর প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। এই দেখুন প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। এই দেখুন প্রচুর কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ মলমল কাপড়ের মধ্যে, কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন একদম সফটের মধ্যে রয়েছে, ঠিক আছে?
একদম সবটার মধ্যে।
একদম সফটের মধ্যে রয়েছে। 52 পিস নিলে 125 টাকা পেয়ে যাবেন।
হুম, মানে কোয়ান্টিটি যখন ডিল করবে অটোমেটিক।
আর না হলে 4 পিস 8 পিস 4 পিস 8 পিস নিলে দাম পড়বে 130 টাকা, 5 টাকা করে বাড়বে, ঠিক আছে?
আচ্ছা,
নেক্সট দেখিয়ে দিই, নেক্সট আপনাকে দেখিয়ে দিই, আমাদের কাছে সব রকম ডিজাইন আছে। এই দেখুন এটা হচ্ছে কলমকারির মধ্যে, কলমকারি, এই দেখুন কলমকারির মধ্যে, এই দেখুন এরকম কালার অপশন থাকবে, দুটো করে কালার, এটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
কলমকারি প্রিন্ট। হুম
যারা থ্রি কোয়ার্টার পছন্দ করে, থ্রি কোয়ার্টার যারা পছন্দ করে তাদের জন্য এই দেখুন, এই দেখুন থ্রি কোয়ার্টার যারা পছন্দ করে তাদের জন্য এটা, ঠিক আছে?
হুম। ওকে।
এরকম কলমকারি প্রিন্ট পেয়ে যাবেন। কলমকারি প্রিন্টের পাশাপাশি আপনি যদি চান আজরাক প্রিন্ট, এরকম আজরাক প্রিন্টও পেয়ে যাবেন।
হুম।
এই দেখুন এরকম 4 পিসের বান্ডিল হবে, এরকম আজরাক কলমকারি A to Z, A to Z, A to Z সমস্ত রকম মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ডিজাইন থেকে নন ডিজাইন সমস্ত রকম।
আচ্ছা।
দেখিয়ে দিই আপনাকে, আর একটা দেখিয়ে দিই হচ্ছে গুজরির মধ্যে।
হুম।
আর দেখুন গুজরির মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে গুজরির মধ্যে এরকম চার পিসের কালার সেটিং থাকবে।
গুজরির মধ্যে।
দেখুন প্রিন্টটা দেখুন, একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম
এর কাপড় কোয়ালিটি দুর্দান্ত কাপড় কোয়ালিটি, দেখতে পাচ্ছেন কতটা সফটের মধ্যে রয়েছে, ঠিক আছে?
হুম হুম হুম
এই দেখুন আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এরকম দেখুন, এই দেখুন এটা হচ্ছে সম্পূর্ণ গুজরির মধ্যে প্রিন্ট, দেখুন একদম গুজরির মধ্যে, ঠিক আছে?
হুম। সম্পূর্ণ গুজরির মধ্যে। হুম হুম হুম।
দাম থাকবে 52 পিস নিলে মাত্র 145 টাকা, 145 টাকার মধ্যে গুজরি পেয়ে যাবেন।
আচ্ছা।
আর একটা গুজরি দেখিয়ে দিচ্ছি, আর একটা গুজরি দেখিয়ে দিচ্ছি, যেটা না দেখালেই না, কম দামের মধ্যে, আর কাপড় কোয়ালিটি দুর্দান্ত কাপড় কোয়ালিটি।
হুম
এই দেখুন এইটা দেখিয়ে দিচ্ছি, এটা 52 পিস নিলে দাম থাকবে 125 টাকা মাত্র, 125 টাকা গুজরি।
হুম হুম হুম। 125 টাকা।
এই দেখুন 52 পিস নিলে 125 টাকার মধ্যে থাকছে, ঠিক আছে?
ওকে।
এটা গুজরির মধ্যে রয়েছে। নেক্সট দেখাচ্ছি হচ্ছে গুজরিরই বহু প্রিন্ট আছে। দেখুন এই একটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি গুজরির মধ্যে, দেখুন সম্পূর্ণ গুজরির মধ্যে প্রিন্ট, দেখুন কালার চার্ট দেখুন, কালার চার্ট দেখুন একদম একদম সফটের মধ্যে মলমল কাপড়ের মধ্যে।
আচ্ছা
এই দেখুন সফটের মধ্যে মলমল কাপড়ের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
কালার চার্ট একদম দুর্দান্ত কালার চার্ট, ঠিক আছে? প্রচুর কালার ডিজাইন আছে, দেখুন প্রচুর কালার ডিজাইন আছে, সম্পূর্ণ ইউনিক জিনিস। এর লাল লাল কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? এবার এই গুজরিরই আপনি পেয়ে যাবেন, এই দেখুন গুজরি পেয়ে যাবেন এলান কাট, এই দেখুন এরকম কালার চার্ট হবে, প্রচুর প্রচুর প্রিন্ট, প্রচুর প্রিন্ট।
মানে ভ্যারাইটিস প্রিন্ট রয়েছে।
আমি একটা খুলে দেখাচ্ছি লাল কালারের, ঠিক আছে?
হুম।
এই দেখুন এগুলো পেয়ে যাবেন মাত্র, এই দেখুন প্রিন্ট দেখুন, প্রিন্ট দেখুন জাস্ট একদম দুর্দান্ত প্রিন্ট, ঠিক আছে?
ওয়াও প্রিন্ট একদম। হুম
এগুলো সম্পূর্ণ গুজরির মধ্যে। অ্যালান কাটে প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন। দেখুন গুজরির অ্যালান কাটে প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন।
হুম
গুজরির পাশাপাশি আপনাকে দেখিয়ে দিই আরেকটা, এই দেখুন, এইটা দেখুন, এটা দেখুন, এটা হচ্ছে অ্যামাজন, অ্যামাজনের প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন।
অ্যামাজন।
এই দেখুন, এটা হচ্ছে অ্যালান কাটের মধ্যে দেখাচ্ছি, প্রিন্ট দেখুন, প্রিন্ট দেখুন, একদম দুর্দান্ত প্রিন্টের মধ্যে রয়েছে। এই দেখুন, আমি একটা খুলে দেখাচ্ছি, এই দেখুন এখন খুলে দেখাচ্ছি, সম্পূর্ণ কালার সেটিং এর মধ্যে পেয়ে যাবেন।
হুম
এই দেখুন কালার সেটিং এর মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের প্রত্যেকটা যত রকম ব্র্যান্ড আছে আমাদের কাছে সমস্ত রকম ব্র্যান্ড আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? ঠিক আছে, এই দেখুন অ্যামাজনে প্রচুর প্রিন্ট, প্রচুর, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি, সবকিছু দেখিয়ে দিচ্ছি আপনাকে।
ডিজাইনে বা এমব্রয়ডারি কাজের মধ্যে কিরকম কি রয়েছে?
আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, এর পাশাপাশি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এরকম মাল দেখিয়ে দিচ্ছি।
হুম
এটা হচ্ছে bandage batik, Bandage batik.
bandage batik.
এই দেখুন প্রিন্ট দেখুন, একদম হ্যাঁ একদম এর প্রত্যেকটা প্রিন্টই দুর্দান্ত প্রিন্ট।
হুম জাস্ট ওয়াও প্রিন্টের মধ্যে।
এই দেখুন প্রত্যেকটা প্রিন্টই দুর্দান্ত প্রিন্ট।
হুম হুম হুম
একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে, এটা দেখিয়ে দিচ্ছি থ্রি কোয়ার্টার, থ্রি কোয়ার্টার দেখাচ্ছি। এর হাপাতা, হাপাতা, শটাতাও, স্লিপলেস হাতা, সমস্ত কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম সব সব রকমই পাওয়া যাবে।
এই একটা দেখালাম, আর একটা দেখিয়ে দিয়ে দেখুন এরকম দেখিয়ে দিই বান্ডেজ বাটিকের মধ্যে। বান্ডেজ বাটিকের মধ্যে প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে, প্রচুর।
কালার রয়েছে সবুজটা, হলুদ। হ্যাঁ হ্যাঁ
একটা হ্যাঁ একটা ইউনিক কালার দেখিয়ে দিই, এই ধরনের কালার সচরাচর হয় না, পুরো একদম সম্পূর্ণ ইউনিকের মধ্যে। এই দেখুন একদম দেখুন, একদম একদম, এই দেখুন, এটা দেখুন পুরো সম্পূর্ণ বান্ডেজ বাটিকের মধ্যে, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ বান্ডেজ বাটিকের মধ্যে।
হুম খুব সুন্দর লাগছে, মানে সোবার একদম প্রিন্টটা। ওকে। হুম হুম হুম
নেক্সট দেখিয়ে দিচ্ছি, এর পাশাপাশি দেখিয়ে দিচ্ছি আপনাকে কিছু একটা দেখিয়ে দিচ্ছি, একটা কাপ্তান দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
কাপ্তান।
কাপ্তান দেখুন, এই দেখুন এরকম 4 পিসের কালার অপশন হবে, এর দুর্দান্ত কালার সেটিং আর এর ডিজাইন সম্পূর্ণ ইউনিক, ঠিক আছে?
হুম
এটা 52 পিস নিলে দাম থাকবে মাত্র মাত্র 155 টাকা। সাইডে পমপম করা থাকবে। এই দেখুন কাপ্তান মানে এই মাঝখানে এরকম দড়ি থাকবে, যেটা দিয়ে টানতে হবে, এই দেখেন অ্যাডজাস্টেবল টানা হবে, আর সাইডে এরকম পমপম করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা। হুম অ্যাডজাস্টেবল করার জন্য। হুম ওকে।
এই দেখুন এর প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে কাপ্তানের পাশাপাশি। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি আরেকটা, এই দেখুন এবার দেখিয়ে দিচ্ছি একটা ডিজাইন, ডিজাইনের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
হুম
এই দেখুন ডিজাইনের কালার অপশন দেখুন, চারটে চার রকম কালার অপশন পেয়ে যাবেন। এই দেখুন একটা খুলে দেখে, ডিজাইনে প্রচুর ডিজাইন আছে, আপনি যত রকম ডিজাইন বলবেন সব রকম ডিজাইন অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই দেখুন, এই দেখুন ডিজাইন দেখুন, প্রত্যেকটা এগুলো দুটো তিনটে কাপড় দিয়ে তৈরি, ঠিক আছে?
হুম
দুটো তিনটে কাপড়। এই একটা ডিজাইন দেখালাম আপনাকে, আর একটা ডিজাইন দেখাচ্ছি, সম্পূর্ণ ইউনিক ইউনিক। এই দেখুন চারটে কালার অপশন দেখুন, কালার অপশন দেখুন, এইটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হুম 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 আচ্ছা,
প্রত্যেকটা প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, ডিজাইনের নাইটি কমতি নেই।
ডিজাইনের কোনো কমতি নেই।
এই দেখুন ডিজাইনেরও দেখুন, ডিজাইনও তেমন ভ্যারাইটি পেয়ে যাবেন।
গোলগলাও যেমন ভ্যারাইটিস রয়েছে, ডিজাইনও রয়েছে।
এই দেখুন আর একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন ডিজাইন দেখুন, ডিজাইন দেখুন, সম্পূর্ণ সম্পূর্ণ প্রচুর ডিজাইন, কত রকম ডিজাইন চাই আপনার। এই দেখুন ডিজাইন দেখুন, এরকম ডিজাইন পেয়ে যাবেন অ্যাভেলেবল, ঠিক আছে?
আচ্ছা। হুম
এরপর দেখিয়ে দিচ্ছি আপনাকে আরেকটা ইউনিক আইটেম দেখুন। এই দেখুন এটা হচ্ছে জয়সালের মধ্যে, জয়সাল সম্পূর্ণ ব্র্যান্ডেড মাল।
জয়সওয়াল।
এই দেখুন সম্পূর্ণ ব্র্যান্ডেড মাল, কালার সেটিং দেখুন, কালার সেটিং দেখুন, একদম দুর্দান্ত কালার সেটিং। আর কাপড় তো কাপড় হাতে নিলে বুঝতে পারবেন কতটা সফট, কতটা সফটের মধ্যে রয়েছে। এই দেখুন জয়সালের মধ্যে, এই দেখুন এরকম থাকবে জয়সালের মধ্যে। এই দেখুন গোলগলা যেমন পেয়ে যাবেন, এলান পেয়ে যাবেন, সমস্ত কিছু একই ছাদের নিচে পেয়ে যাবেন। প্রচুর প্রিন্ট, জয়সালের প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন। এই দেখুন জয়সালের প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন আপনি, প্রচুর প্রচুর ডিজাইন, প্রচুর প্রিন্ট আপনি অ্যাভেলেবেল জয়সালের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপর দেখাচ্ছি আপনাকে আরেকটা দেখিয়ে দিচ্ছি নাইটির। দেখুন কত রকম ভাগ আছে। যদি লাল সেট চান, একদম লাল সেট চান, লাল পেয়ে যাবেন। এই দেখুন লাল পেয়ে যাবেন। তারপর পেয়ে যাবেন জয়সালের, এই দেখুন জয়সালের এলান, জয়সালের এলান, এই দেখুন জয়সালের এলান, কালার অপশন দেখুন, দুর্দান্ত কাপড় সেটিং। এই দেখুন দুর্দান্ত, প্রত্যেকটা কিন্তু 4 পিসের কালার সেট থাকবে, 4টে করে কালার সেট থাকবে, বান্ডিল ওয়াইজ নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, বান্ডিল ওয়াইজই নিতে হচ্ছে। আচ্ছা,
এই দেখুন এরকম কালার সেট পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া প্রচুর ডিজাইন আছে, সব তো এক ভিডিও তো দেখানো সম্ভব না। এইটার কালার সেটিংটা দেখুন, এইটার কালার সেটিংটা দেখুন, একদম লাইট সেটিং এর মধ্যে একদম ইউনিক সেটিং।
জাস্ট ওয়াও।
এটার লাইট সেটের মধ্যে একদম ইউনিক সেটিং। এই দেখুন, এই দেখুন লাইট সেটের মধ্যে একদম ইউনিক সেটিং এর মধ্যে রয়েছে। তারপর আরেকটা আপনাকে দেখাচ্ছি একদম দুর্দান্ত ডিজাইনের মধ্যে।
হুম।
এই দেখুন দুর্দান্ত ডিজাইনের মধ্যে পাখি, পাখি দেখাচ্ছি, হ্যাঁ সম্পূর্ণ পাখি দেখাচ্ছি।
আচ্ছা, পাখি নাইট। আচ্ছা। হুম।
এর দুটো নাইটির থান দিয়ে একটা কাপড় তৈরি করা হয়, এতটাই বড় থাকবে।
আচ্ছা।
আর দেখুন ডিজাইন দেখুন, এই দেখুন, এই দেখুন পাখি নাইটির ঘের দেখুন, সম্পূর্ণ ঘের দেখুন, ঘেরটা দেখুন একদম প্রচুর ঘের, একটা ফ্রক নাইটিও বলে একে, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা। হুম
এছাড়াও প্রচুর ডিজাইন আছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা কমেন্টে জানাবেন কি সে কোন ডিজাইন দেখতে চান, পরের ভিডিও সেই ডিজাইন দেখাবো।
হুম।
আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।